আসসালামু আলাইকুম তানিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। আর আপনাদের এই এত সুন্দর সুন্দর লিচু, মানে এগুলো দেখে মনটা আরো ভালো হয়ে গিয়েছে।
জি জি
এই বাগানটা তো আপনাদেরই, তাই না?
জি।
আচ্ছা, তো লিচুগুলো তো দেখা যাচ্ছে যে বেশ বড় হয়েছে মাশাআল্লাহ, এবং সবগুলাই দেখা যাচ্ছে যে মোটামুটি একই সাইজের। এগুলো আসলে কোন জাতের লিচু?
এটা হচ্ছে যে বোম্বাই লিচু, আমাদের চাঁপাইনবাবগঞ্জে বোম্বাই লিচুটা সব থেকে বেশি হয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেই বোম্বাই লিচু আর কি।
আচ্ছা, তো কতগুলো গাছ আছে আপনাদের?
আমাদের এখানে প্রায় 47টা গাছ আছে।
আচ্ছা, সবগুলাই বোম্বাই লিচু গাছ।
হ্যাঁ, 47টা সবগুলাই বোম্বাই গাছ আমাদের এখানে।
আচ্ছা, আর কতটুকু জায়গার মধ্যে আপনাদের এই লিচু বাগান?
আমাদের এখানে 5 বিঘা জায়গা আছে। এই জায়গাতে 5 বিঘার উপর পুরোটা লিচু বাগান করা আছে।
ও আচ্ছা, বাহ চমৎকার। আর তো গাছগুলো তো আমি অনেক মানে উঁচু, অনেক বড় মনে হচ্ছে, এগুলো আসলে বয়স কত?
আমাদের এই গাছগুলো আনুমানিক 18 থেকে 20 বছর বয়সী গাছ এগুলো।
আচ্ছা, মানে অনেক পুরনো বাগানটা।
জি জি জি, অনেক পুরানো বাগান।
আচ্ছা, এমনিতে তো হচ্ছে লিচু হয়তো একটু মানে লিচু গাছ লাগানোর পর হয়তো 4-5 বছর পর থেকে হয়তো ফলটা দেওয়া শুরু হয়, তাই না?
জি জি জি, আমাদের এখানে 4-5 প্রথম লাগানোর পর থেকে 4-5 বছর যত্ন করা লাগে।
আচ্ছা,
4-5 বছর থেকে লিচু মুকুল আসা শুরু করে, ধীরে ধীরে সেটা বাড়তে থাকে।
হুম হুম হুম। ভাই, আমি তো দেখতে পাচ্ছি যে আপনাদের গাছে এত লিচু, মানে একদম পুরো গাছটাই হচ্ছে যে মানে লাল হয়ে গিয়েছে লিচুর জন্য। তো প্রতি বছরই কি এরকম ফলন হয় নাকি এই বছর আগের তুলনায় কম বেশি কিছু হয়েছে?
না, আমাদের এখানে বোম্বাই লিচুর জাতটা আমাদের চাঁপাইনবাবগঞ্জে খুব ভালো হয়।
আচ্ছা,
আর আমাদের এই বাগানে প্রতি বছরই লিচু অনেক ভালো হয়। তবে এই বছর কিছুটা আমাদের আশপাশে যতগুলো বাগান আছে, আমাদের বাগান সহ আশপাশে যত বাগান আছে সবগুলোতেই থেকে এবার বেশি লিচু আসছে। জি,
তো আপনারা আসলে কোন সময়টা লিচুটা হারভেস্ট করেন?
আমরা মোটামুটি মে মাসের 15 তারিখ থেকে, এটা আসলে এক্স্যাক্টলি টাইমটা বলা যায় না, কারণ আবহাওয়ার উপর নির্ভর করে যে কোন টাইমে লিচুটা কেমন ফলন আছে।
আচ্ছা, হুম হুম হুম।
লিচু পাকার পরে সেটা সাইজ, মিষ্টতা কীরকম আছে সেটা নির্ভর করে। সেটা আমরা এবছর মোটামুটি 15 মের পর থেকে লিচু হারভেস্ট করা শুরু করেছি।
আচ্ছা
আর হয়তো বা আর কিছুদিন থাকবে, খুব বেশি দিন থাকবে না, হয়তো বা 5-7 দিন হয়তো বা থাকতে পারে আমাদের এই অঞ্চলটাতে।
আচ্ছা
লিচু প্রায় শেষ এই সময় আর কি।
আচ্ছা, মানে আমি শেষ সময়ে এসেও তো বেশ ভালো লিচু দেখতে পাচ্ছি। এইটার আসলে রহস্যটা কি যে মানে এই বছর এত আসলে ফল হয়েছে?
জি,
দুধের পরিপূর্ণ পুষ্টির সাথে কফির দুর্দান্ত কম্বিনেশন। আরডি কফি মিল্ক, কফির ঘ্রাণে জাগুক প্রাণ।
রহস্যটা সেটা না, বিষয় হচ্ছে যে আমাদের বৃষ্টি যেহেতু ছিল না, কাজ হচ্ছে আমাদের এক্সট্রা পরিশ্রম করা লেগেছে।
হুম হুম।
আমাদের প্রতিটা গাছে পানি দেওয়া লেগেছে।
আচ্ছা,
যখন লিচুটা গুটিয়ে আসছে তারপর থেকে পানি দেওয়া লেগেছে, প্রতিটা গাছে কয়েকবার পানি দিতে হয়েছে।
হুম হুম হুম
আর আমাদের প্রথম থেকে যত্ন করা লাগে, কীটনাশক দেওয়া লাগে একদম শুরু থেকে, মুকুল আসার পর থেকে, গুঠি একটু বড় হওয়ার পর থেকে কীটনাশক দেওয়া লাগে এবং সেটা একদম শেষ পর্যন্ত দেওয়া লাগে কীটনাশকটা।
হুম হুম হুম। আচ্ছা, আর এমনিতে তো হচ্ছে আমি যতটুকু জানি যে লিচু হচ্ছে, লিচুর জন্য হচ্ছে যদি একটু তাপটা বেশি হয় বা গরমটা বেশি পড়ে সেক্ষেত্রে লিচুর জন্য ভালো। তো কিন্তু আপনি বলছিলেন বৃষ্টির কথা, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, বৃষ্টি প্রয়োজন হয় মূলত লিচু যখন বড় হবে সেই সময়টাতে বৃষ্টি প্রয়োজন হয়, যার ফলে লিচুটা বাড়ে আর কি, অনেক বড় হয়, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয় না, কারণ আমাদের অতিরিক্তভাবে পানি দেওয়া লেগেছে গাছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর এরপরে যে লিচুটা এখন যেটা দেখছি যে মোটামুটি পরিপক্ক, এক্ষেত্রে?
এক্ষেত্রে বৃষ্টি এখন প্রবলেম, কারণ এখন লিচু পরিপক্ক হয়ে আছে, এখন যদি বৃষ্টি হয়ে যায় তাহলে লিচুতে পোকা হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা ভাই, পোকার কথা যেহেতু বললেনই, আমরা দেখি যে বাজারে অনেক সময় দেখি যে লিচুটা বাহির থেকে খুব সুন্দর, কিন্তু নেওয়ার পরে দেখা যায় যে অনেক পোকা হচ্ছে লিচুগুলোতে।
জি।
তো সেটার আসলে কারণটা কি, কেন লিচুতে পোকা হয়?
আচ্ছা, আমরা যেটা যেটা আমে যেরকম হয় যে ফ্লাই মাছি যেটা, সেটা হচ্ছে যে আমটা ছিদ্র করে ফেলে, তারপর কিন্তু সেটা বোঝা যায় না, ভিতরে সে ডিম পেড়ে দেয়।
হুম হুম
এই বিষয়টা কিছুটা এরকমই যে আপনার বৃষ্টি হওয়ার পরে গোড়াতে হচ্ছে পোকা ধরে যায়, সেটা বাইরে থেকে বোঝা যায় না।
হুম হুম হুম। আচ্ছা
তবে আপনি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে গোড়ায় একটা ফুটা থাকে, যদি ভালো করে দেখেন সেটা বুঝতে পারবেন যে গোড়ায় ফুটা থাকে, সেই লিচুটা পোকা থাকে ভিতরে।
আচ্ছা আচ্ছা। তো এই যেন পোকা যেন না হয়, পোকা প্রতিরোধ করতে আপনারা আসলে কি পদক্ষেপ নিয়ে থাকেন?
আমরা মোটামুটি 7 দিন বা 10 দিন পর পর একটা শিডিউল অনুযায়ী আমরা কীটনাশক রেগুলার ইউজ করি।
হুম। আচ্ছা।
আর যদি বৃষ্টি হয়ে যায় এর মধ্যে, তো বৃষ্টির পরপরে আমাদের যদি কীটনাশক না দেওয়া হয় সেক্ষেত্রে লিচুটা নষ্ট হয়ে যায়, কাজে আমাদের তখন আবার বীজ দেওয়া লাগে।
হুম। আচ্ছা, আর এমনিতে তো এখন যে লিচুগুলোর যে সময়টা, আপনারা তো এখন প্রতিদিনই হারভেস্ট করছেন, তো এক্ষেত্রে আপনারা কিভাবে কীটনাশকটা দিচ্ছেন বা স্প্রেটা করছেন, যেহেতু প্রতিদিনই হারভেস্ট করছেন?
জি। আমরা মূলত টার্গেট করি, আমাদের একটা টার্গেট থাকে যে প্রতিদিন কি পরিমাণে লিচু যাবে, আমরা সেই অনুযায়ী গাছ নির্বাচন করি যে এই গাছগুলোতে হয়তো বা সামনে 2 দিন বা 3 দিন লিচু হারভেস্ট করব, আমরা সেই কটা গাছগুলো বাদ দিয়ে দেই এবং বাকিগুলোতে স্প্রে করি।
হুম। ও আচ্ছা। তো আপনারা চাঁপাইনবাবগঞ্জে কি মানে বোম্বাই আর গুটি লিচু নিয়ে কাজ করছেন নাকি অন্য লিচুও করা হয়?
আমাদের চাঁপাইনবাবগঞ্জে বোম্বাই লিচুটা সব থেকে বেশি, তারপর হচ্ছে গুটি জাত আছে যেগুলো হচ্ছে যে অনেক পুরাতন বাগানগুলো সাধারণত গুটি থাকে।
হুম। আচ্ছা।
আর নতুন যেগুলো জাত চায়না 3 যেটা বলছে সেটা অল্প কিছু বাগানে আছে, সেটা খুবই সামান্য, হয়তো বা না নতুন না, পুরাতনের মধ্যেও চায়না 3 আছে, সেটা খুবই কম, দেখা গেল যে 100টার মধ্যে 2টা বা 3টা হতে পারে।
হুম হুম হুম। মানে নতুন যে বাগানগুলো। আচ্ছা আচ্ছা। আর এমনিতে এই যে বোম্বাই লিচু যেটা আমরা তো দেখতেই পাচ্ছি এগুলো বেশ বড় এবং সবগুলা একই সাইজের, তো এই লিচুগুলো কি আসলে সবসময় এরকম একই সাইজের হয় নাকি হচ্ছে যে এটার জন্য কোনো আলাদা যত্নের প্রয়োজন পড়ে?
আলাদা যত্ন বলতে আমাদের লিচুগুলোতে যেটা বললাম যে কীটনাশক ঠিকমতো ইউজ করা লাগে, তারপর হচ্ছে পানির ব্যাপারটা থাকে, এই বিষয়গুলো মেনটেন করলে লিচুর সাইজ মোটামুটি বড় হয়, একই সাইজের হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
আর আবহাওয়াজনিত কারণে যেমন হচ্ছে একটা যেটা বলে দক্ষিণা বলে আমাদের এখানে, এটা একটা বাতাস, দক্ষিণা বাতাস, সেই বাতাস যদি পাই তো লিচু সবগুলো ফেটে যায়, যে দিক থেকে বাতাসটা পাই সেই দিকে লিচু সব ফেটে যায়, যেটা ফেটে যাবে সেটা বাদ, নষ্ট হয়ে যাবে সেটা।
জি। হুম। আচ্ছা। ও, এক্ষেত্রে দেখা যায় যে কিছুটা লস আপনাদের হচ্ছে।
হ্যাঁ, এটা অনেকটাই লস হয়। এবং এমন হয়েছে যে আপনি আজকে বিকালে দেখলেন অনেক বাগানে অনেক লিচু, কিন্তু দেখা পরের দিন সকালে আপনি হচ্ছে যে একদম নিঃস্ব, কারণ সব লিচু নষ্ট হয়ে যায়, এরকম অনেক রিপোর্ট আছে।
হুম। তো মানে লিচু তো একটা জাস্ট গ্রীষ্মকালে আমরা ফলটা পাই, তো এছাড়া আপনারা পুরো বছর ব্যাপী কি গাছের কোনো যত্ন নিতে হয় নাকি এমনিতেই জাস্ট বাগানটা থাকে?
না, আমাদের পুরো বছরই যত্ন নেওয়া লাগে, হ্যাঁ, তবে তুলনামূলক কম।
হুম
আমাদের লিচুর সময় যে যত্নটা লাগে তা বাগানে এমনি সময় হচ্ছে যে কম লাগে, যেমন হচ্ছে আমাদের বিভিন্ন সার দিতে হয়, জৈব সার, তারপর হচ্ছে যে রাসায়নিক সার এবং পানি দেওয়া লাগে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, তো যতটুকু মনে হচ্ছে যে অন্যান্য ফল বা সবজির তুলনায় লিচু উৎপাদনে খরচটা তুলনামূলক কম হচ্ছে, যেহেতু আপনাদের এই যে চারা বা হচ্ছে গাছ লাগানোর এই খরচটা নেই, যেহেতু অনেক দিন যাবত এই গাছগুলো করা যায়। তারপরও কেন আমাদের হচ্ছে বাজারে এত অধিক মূল্য দিয়ে হচ্ছে লিচুটা কিনতে হয়?
আমাদের যেমন সারা বছর যেমন সার দিতে হয়, সারের দাম কিন্তু প্রতি বছর বাড়তেই আছে এবং বিদ্যুতের দাম বাড়ছে, পানির খরচটাও সেখানে বাড়ছে।
হুম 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 হুম।
আর তারপর হচ্ছে আমরা লিচুর সময় কিন্তু অনেক স্প্রে করা লাগে, সেক্ষেত্রে আমাদের রাসায়নিকের দামও বাড়ছে।
আচ্ছা। হুম।
এই জন্যে। আর লিচু যখন নষ্ট হয়, দেখো আমি যেটা বললাম একটু আগে যে যখন দক্ষিণা লাগে একবারেই পুরো বাগান নষ্ট হয়ে যেতে পারে, এমনও রিপোর্ট থাকে যে একবারে পুরো বাগান নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের তো লসের একটা চলে আসে।
আচ্ছা। ভাই, আপনার তো এখানে লিচুগুলা দেখলাম এবং আমরা লিচু নিয়ে অনেক কথা বললাম। আপনার বাগানটা তো অনেক বড়, তাই না?
জি জি, অনেক বড় বাগান।
চলুন তাহলে বাগানটা আমরা ঘুরে দেখি।
চলুন।
আসুন।